দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম, আমি আতাউর রহমান সুজন। আমি এখন দাঁড়িয়ে আছি গাইবান্ধা জেলার বালাসীঘাটে। বালাসীঘাটটা এই গাইবান্ধা অঞ্চলের জন্য মিনি কক্সবাজার হিসেবে পরিচিত। কেন এখানে যে নদী দেখতেছেন এটি ব্রহ্মপুত্র নদী। এই নদী এখন ফেব্রুয়ারি মাস শুকিয়ে গিয়েছে, তো যার কারণে এখানে বালু দেখা যাচ্ছে। আর এই বালুগুলোতে মানুষ হাঁটে, ছবি তোলে, ভিডিও করে এবং এই নদীর উপর দিয়ে কিন্তু চলে যায় হেঁটে এই পাশ থেকে ও পাশে। ওখানে চর দেখা যাচ্ছে দূরে, এটা হচ্ছে রসুলপুর গ্রাম। সেই রসুলপুর গ্রাম কিন্তু এই গাইবান্ধার জন্য খুবই ভাইরাল একটি গ্রাম। কেন ওখানে ছোট ছোট ঘর আছে, গরু, মহিষ এবং ছাগল অনেক কিছু আছে, মানুষ দেখতে যায়। আর একটা দ্বীপের মতো রসুলপুর গ্রামটা, তো এই জন্য এটাকে কক্সবাজার হিসেবে অনেকে আখ্যায়িত করে। আর আমরা দেখতেছি বালাসীঘাট থেকেই কিন্তু বাহাদুরাবাদ এবং জামালপুর যাওয়া যায় নৌকা করে। তো সুন্দর একটি জায়গা এই বালাসীঘাট। তো চলুন আজকে আপনা আপনাদেরকে ঘুরে দেখাবো বালাসীঘাটের সৌন্দর্যটি।
গাইবান্ধা শহর থেকে মাত্র দশ কিলোমিটার দূরত্বে অবস্থিত এই ঘাটটি ভ্রমণ পিপাসুদের কাছে একটি জনপ্রিয় স্থান হিসেবে পরিচিত। প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক গুরুত্ব এবং ভ্রমণের সুযোগ এই স্থানের আকর্ষণ বহুগুণ বৃদ্ধি করেছে। বালাসীঘাটের প্রাকৃতিক পরিবেশ নিঃসন্দেহে মনোমুগ্ধকর। বর্ষার সময় ব্রহ্মপুত্র নদীর পানিতে পূর্ণ থাকে, আর শীতকালে নদীর বুকে বালুর চর ভেসে ওঠে। নদীর উত্তাল ঢেউ, নির্মল বাতাস এবং নৈসর্গিক দৃশ্য আগত দর্শনার্থীদের মুগ্ধ করে। এখানে ঘোড়ায় চড়া, নৌকা ভ্রমণ কিংবা রেলওয়ের ফেরি থেকে নদীর বুকে সূর্যাস্ত উপভোগ করার সুযোগ পর্যটকদের আরও বেশি আকর্ষণ করে। বালাসীঘাট শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, এর ঐতিহাসিক গুরুত্বের জন্য বিশেষভাবে পরিচিত। উনিশশো আটত্রিশ সালে উত্তরাঞ্চলের সঙ্গে রাজধানী ঢাকার রেল যোগাযোগ বাড়ানোর লক্ষ্যে গাইবান্ধার তিস্তামুখ ঘাটে রেল ফেরি সার্ভিস চালু করা হয়। পরবর্তীতে উনিশশো নব্বই সালে যমুনা নদীর নব্যতা কমে যাওয়ায় ফেরি সার্ভিসটি তিস্তামুখ ঘাট থেকে বালাসীঘাটে স্থানান্তর করা হয়। বালাসীঘাট প্রতিদিনই স্থানীয় ও বিদেশি পর্যটকদের পদচারণায় মুখরিত থাকে। বালাসীঘাট থেকে সূর্যাস্তের দৃশ্য উপভোগ করা একটি অনন্য অভিজ্ঞতা।